কালীদ্বীপ কোথায় উঠেছে দেখো।
আমি কোথায় উঠেছি দেখো, বিশ্ব বাংলার কাছে আছি এখন। আমি পুরো পার্কটাকে আপনাদের সবাই ঘুরে দেখাবো বন্ধুরা। দেখো আমি কোথায় কোথায়, ও মাই গড, কোথায় উঠেছো? কিছু বলবো না তো?
না না, উঠো না।
আমি এখন কিন্তু রাজা রানী, আমি কিন্তু এইটা করে এখন পুরো পার্কটাকে ঘুরবো, বুঝেছো? কোন রাস্তাতে যাই?
তো দেখো পার্কটা সুন্দর, কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখো, ওইদিকে সমুদ্র, ওইদিকে সমুদ্রের ঢেউ, এদিকে এই একটা ময়ূরের ইয়ে আছে ঢেউ সাগরে।
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এই সমুদ্র, এই যে একটা ঢেউসাগর। হ্যাঁ দেখো খুব সুন্দর রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর করেছে, ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর। যে এখনো হচ্ছে, এটাতে আবার একটা রাস্তা ঢুকলাম।
এখনো তো হচ্ছে ওপাশে আরো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই ব্রিজটায় যাবো, কিন্তু যাবো ওই ব্রিজটায় যাবো।
কোন ব্রিজটায় যাবে? ওই ব্রিজটায় উঠবে?
হ্যাঁ আমি দেখো এখানে কাজ, সেখানে একটা সুইমিং পুল মতন করা আছে। রাত্রে হলে আরো খুব সুন্দর লাগতো, কিন্তু আমাদের সময় খুব হাতে কম, কেন আমাদের হাতে সময় অনেক কম হয়ে গেছে। আমরা শর্ট টাইমে এসেছি জাস্ট, তাই জন্য আমি দিনের বেলায় ভিডিও বানানোর জন্য একটু প্রস্তুতি নিয়েছি। যদি টাইম দেখি বিকালে যদি সময় করে উঠি তাহলে হয়তো আবার একবার আসবো, আর নাইলে এই রাত দিনের বেলায় তো ভালো আসছে, রাত্রি হলে আলোর কায়দা প্রচুর, খুব সুন্দর। দেখো ভিডিও বানানোর জন্য কিন্তু খুব ভালো জায়গা।
তো দেখতেই পাচ্ছ কোথায় উঠেছে দেখো।
দেখো কোথায় উঠেছি বন্ধুরা। একদম এখানে অনেকদিন আগে এসেছিলাম পুরো পরিবার নিয়ে, তখন এখানে পার্ক টার্ক কিছু হয়নি, জাস্ট ঝাউ বাগান ছিল। আমরা ঝাউ বাগানে, এই জায়গাটা আমাদের দীঘার সবচেয়ে পছন্দের জায়গা ছিল। যাবো ঝাউ বাগানে, সবাই মিলে আনন্দ করব। এখানে অনেক স্মৃতি আছে, তার জন্য আমার পুরো ফ্যামিলি নিয়ে আমি আসি। আর এই ঝাউ বাগানটা আমাদের খুব পছন্দের জায়গা। সিংহটা দেখাও ক্যামেরাম্যান, বাচ্চাদের এটাই আকর্ষণ।
ও এখন কোথায় দাঁড়িয়ে আছে?
হেঁটে এসে কষ্ট হয়ে গেছে, তাই একটু আখের রস খাচ্ছি। আখের রস খাওয়া শরীরের পক্ষে ভালো।
তো দেখো আখের রস অলরেডি নিয়ে নিয়েছে, এদিকে দাদা বানাচ্ছে। তো চলো, এদিকে উর্মিলা। তো চলো।
আমি খাই, পরে আসছি আবার।